চলুন ছোট করে আজ একটু Balaram mandir আপনাদের দেখাই, কারণ বলরাম মন্দিরে আসতে খুব ভালো লাগে আর ভিতরটা খুবই সুন্দর। যদি তুলতে দেয়, যদিও তুলতে দেওয়ার কোনো কারণ নেই, কারণ তুলতে দেয় না, তবু আপনাদের খাতিরে এদিক ওদিক করে যদি তুলে আপনাদের দেখাতে পারি সেই চেষ্টা করি। চলুন যাওয়া যাক Balaram mandir, অর্থাৎ বলরাম মঠ আর Balaram mandir. এই হচ্ছে বলরাম মঠ আর পাশে Balaram mandir, উপরে হচ্ছে ঠাকুরের ঘর, তার পাশে মায়ের ঘর, তার পাশে জগন্নাথ দেব আছে, তার পাশে আছে সমস্ত রামকৃষ্ণ মিশনের হিস্ট্রি। আসলে ভালো লাগবে, দেখবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিন এই ভিডিওর মাধ্যমে।
নয়ন নীরে ভাসিছে তখনো তরণী, আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি।
এই সেই ঠাকুর ঘর যেখানে শ্রীরামকৃষ্ণ পরমহংস তার শিষ্যদের সঙ্গে দেখা করতেন, সেটি এখন ঠাকুর ঘর হয়েছে। দেখতে পাচ্ছেন, এইটাই সেই ঠাকুর ঘর।
আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা।
বলরাম মন্দিরে মা এই ঘরে বাস করতেন, সেই জন্য এই ঘরে একটা সিংহাসন রেখে সেখানে একটা মায়ের ফটো রেখে এখন পুজো করা হয়। এই সেই মায়ের ঘর যেখানে মাকে সিংহাসনে রাখা হয়েছে এবং প্রত্যেক দিন এখানে মার পূজিত হন। বলরাম মন্দিরে আরও একটা ঠাকুর ঘর আছে। এখানে বলরাম বসুদের পারিবারিক গৃহদেবতা জগন্নাথ, বলরাম ও সুভদ্রার পূজা হয়।
আমায় করবে দয়া, আমায় করবে দয়া, কতদিনে পাবো
যখন কাশীপুর উদ্যানবাটি ছেড়ে দিতে হয়েছিল তখন আত্মারামের কৌটো বলরাম বসুর বাড়িতে ছিল। তারপরে এটা বেলুড় মঠে নিয়ে যাওয়া হয়। এই সেই ঘর যেখানে আত্মারামের কৌটো রেখে পুজো করা হতো। বলরাম মঠ ও balaram mandir হল রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি শাখা কেন্দ্র ও রামকৃষ্ণ মন্দির। এটি উত্তর kolkata র bagbazar অঞ্চলে অবস্থিত। আঠেরোশো সাতানব্বই সালের পয়লা মে এই বাড়িতেই স্বামী বিবেকানন্দ ramakrishna mission প্রতিষ্ঠা করেছিলেন। বলরাম মন্দিরের বারান্দায় একটি কাঠের ছোট রথ আছে। এই রথে বলরাম মন্দিরে রথযাত্রা উৎসবের আয়োজন করা হয়। উক্ত রথটি শ্রীরামকৃষ্ণ পরমহংস টেনেছিলেন বলে জানা যায়। balaram mandir শ্রীরামকৃষ্ণ পরমহংসের শিষ্য বলরাম বসুর বাড়ি ছিল। শ্রীরামকৃষ্ণ পরমহংস এই বাড়িতে তার kolkata নিবাসী ভক্তদের সঙ্গে দেখা করতে আসতেন। মা সারদা দেবী ও শ্রীরামকৃষ্ণ পরমহংসের অন্যান্য শিষ্যরাও এই বাড়িতে বাস করেছেন।
আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আমায় করবে দয়া, আমায় করবে দয়া, কতদিনে পাব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া, কতদিনে পাব তব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া। নয়ন নীরে ভাসিছে তখনো তরণী, আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে।
Balaram মন্দিরে তুললাম, মোটামুটি ফাঁকাই আছে, যতটুকু পারলাম তুললাম, আপনাদের দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বিভিন্ন রামকৃষ্ণ মঠ, মিশন, মন্দির, আশ্রম আপনাদের সামনে তুলে ধরছি, কিন্তু সেই মতন ভিউজ হচ্ছে না, কেন জানি না। যাই হোক, আমার চেষ্টা আমি করে যাব, আপনাদের ভালো লাগলে নিশ্চয়ই ভিউজ হবে। চলুন তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিও দেখা হবে। পিছনেই আছে Balaram mandir, দেখতে পাচ্ছি।